আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আমরা কবিদের কবিতায় পড়েছি, যুবক বয়স যার, যুদ্ধে যাবার সময় তার। তারুণ্যদীপ্ত যুবকদের রক্তদানের মাধ্যমেই সকল দেশের সকল ইতিহাস লিখিত হয়েছে এই পৃথিবীর বুকে। সেই যুবকদের সংগঠন তথা বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী থেকে শুরু করে আজ পর্যন্ত যুবদল নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা এই ভিডিওতে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আজ সাতাশ অক্টোবর বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদলের একচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো আটাত্তর সালের এই দিনে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। সংগঠনটির গঠনতন্ত্রে লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করা হয়েছিল উৎপাদনমুখী রাজনীতি, মুক্তবাজার অর্থনীতি ও গণতন্ত্রের মাধ্যমে সামাজিক ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা, মানব কল্যাণমুখী অর্থনৈতিক উন্নয়ন এবং জাতীয় সমৃদ্ধি অর্জনে প্রত্যেক স্তরে সৎ, মেধাবী ও নিঃস্বার্থ যুবকদের সমন্বয়ে আদর্শবান নেতৃত্ব গড়ে তোলা। গঠনতন্ত্র বাস্তবায়নে যুবদলের প্রথম দিককার কমিটিগুলো কাজ করলেও পরের কমিটিগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে। একসময় রাজপথের আন্দোলনে যুবদলই ছিল বিএনপির ভ্যানগার্ড, কিন্তু সময়ের পরিক্রমায় যুবদলের আজকের নেতৃত্ব অনেকটাই নির্জীব। এমনকি সর্বশেষ কমিটির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পূর্ণাঙ্গ কমিটি আলোর মুখ দেখেনি আজও। যুবদলের বয়স চার দশক পেরিয়ে গেলেও প্রতিষ্ঠার পর এ পর্যন্ত কমিটি হয়েছে মাত্র ছয়টি। এর মধ্যে সম্মেলনের মাধ্যমে কমিটি হয়েছে মাত্র তিনটি, বাকিগুলো প্রেস রিলিজের মাধ্যমে কমিটি করা হয়েছে। এ নিয়েও যুবদলের ত্যাগী নেতা কর্মীদের মধ্যে ক্ষোভ রয়েছে। তাদের দাবি, যুবদলের আগামী কমিটি সম্মেলনে ভোটাভুটির মাধ্যমে যেন করা হয়। যুবদল সূত্রে জানা গেছে, উনিশশো আটাত্তর সালে আবুল কাশেমকে আহ্বায়ক করে যুবদলের কমিটি গঠন করা হয়। এরপর আবুল কাশেমকে সভাপতি ও সাইফুর রহমানকে সাধারণ সম্পাদক করে কমিটি গঠন করা হয়। যুবদলের দ্বিতীয় কমিটি হয় উনিশশো সাতাশি সালের তেইশ মার্চ। কাউন্সিলের মাধ্যমে ওই কমিটির সভাপতি নির্বাচিত হন মির্জা আব্বাস আর যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন গয়েশ্বর চন্দ্র রায়। সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলনে আব্বাস গয়েশ্বর কমিটি সফলতা দেখাতে সক্ষম হয়। তখন তারা রাজপথের আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখেন। এরই ধারাবাহিকতায় পরের কমিটিতেও তারাই নেতৃত্বে আসেন। উনিশশো তিরানব্বই সালের আট অক্টোবর কাউন্সিলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই দুজন আবার যুবদলের যথাক্রমে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন। আব্বাস গয়েশ্বর বিএনপির রাজনীতিতে চলে গেলে দুই হাজার দুই সালে যুবদলের কাউন্সিলের নতুন নেতৃত্ব আসে। বরকতউল্লাহ বুলুকে সভাপতি ও মোয়াজ্জেম হোসেন আলালকে সাধারণ সম্পাদক এবং খায়রুল কবির খোকনকে সাংগঠনিক সম্পাদন করে হাই ভোল্টেজ কমিটি গঠন করা হয় যুবদলের। বিএনপি ক্ষমতায় থাকাকালে গঠিত এই কমিটি রাজপথে সক্রিয় ভূমিকা রাখে, সারা দেশে যুবদলকে উজ্জীবিত করতে সক্ষম হয়। এরপর দুই হাজার দশ সালের এক মার্চ মোয়াজ্জেম হোসেন আলাল ও সাইফুল আলম নীরবকে যথাক্রমে সভাপতি ও সাধারণ সম্পাদক করে যুবদলের কমিটি গঠন করা হয়। এই কমিটি গঠনের পর যুবদলের নেতৃত্বের বিরোধ চরম আকার ধারণ করে। অভিমান করে যুবদলের রাজনীতি থেকে বারবার ইস্তফা দেওয়ার কথা বলেন আলাল। ক্ষমতাসীন দলের হামলা মামলায় নিষ্ক্রিয় হয়ে পড়েন নীরব। পরে আলাল বিএনপির রাজনীতিতে চলে আসেন। সবশেষ বিএনপির কাউন্সিলে তাকে করা হয় দলের যুগ্ম মহাসচিব। এরপর থেকে যুবদল দুর্বল থেকে আরো দুর্বল হয়ে পড়ে। সর্বশেষ দুই হাজার সতেরো সালের তিন জানুয়ারি সাইফুল আলম নীরবকে সভাপতি ও সুলতান সালাউদ্দিন টুকুকে সাধারণ সম্পাদক করে যুবদলের কমিটি ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুপার ফাইভ কমিটিতে সিনিয়র সহসভাপতি করা হয় মোর্তাজুল করিম বাদরুকে, সিনিয়র যুগ্ম সম্পাদক করা হয় সাবেক ছাত্রনেতা নুরুল ইসলাম নয়ন আর সাংগঠনিক সম্পাদক করা হয় মামুন হাসানকে। তিন বছর মেয়াদী এই কমিটির বয়স চৌত্রিশ মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সংগঠনটির পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারেননি দায়িত্বপ্রাপ্তরা। সর্বশেষ গত নয় অক্টোবর যুবদলের পাঁচ নেতার সঙ্গে স্কাইপে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই বৈঠকে তিনি বিশ অক্টোবরের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে নির্দেশ দেন তাদেরকে, কিন্তু নির্ধারিত সময় পার হলেও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতে পারেননি তারা। যুবদলের প্রথম আহ্বায়ক আবুল কাশেম এখন বিএনপির কোনো পর্যায়ের রাজনীতিতে নেই। আর প্রথম সাধারণ সম্পাদক সাইফুর রহমান যুবদলে থাকার সময় জাতীয় পার্টিতে চলে যান। মির্জা আব্বাস ও গয়েশ্বর চন্দ্র রায় বিএনপির স্থায়ী কমিটিতে আছেন। তাদের পরবর্তী কমিটির সভাপতি বরকতউল্লাহ বুলু বিএনপির ভাইস চেয়ারম্যান আর সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন আলাল বিএনপির যুগ্ম মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক খায়রুল কবির খোকন এখন বিএনপির যুগ্ম মহাসচিব। যুবদলের লক্ষ্য পূরণে ব্যর্থতা প্রসঙ্গে সংগঠনটির সাবেক সম্পাদক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় গণমাধ্যমকে বলেন, বর্তমান যুবদল কেন, বর্তমান ছাত্রদল বা যে কোনো বিরোধী রাজনৈতিক দল জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সফলতা দেখাতে সক্ষম হয়নি। এটি যে তাদের নেতৃত্বের ব্যর্থতা তা নয়, বর্তমানে যে পরিবেশ দেশে বিরাজ করছে তাতে কাজ করার ন্যূনতম সুযোগও নেই। ফলে এখানে নেতৃত্বের মাপকাঠি কিভাবে বিচার করা হবে? দর্শক, এই ছিল বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকের পর্যন্ত সর্বশেষ সংবাদ। আশা করি সংবাদটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।